আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন আরো একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজকে হচ্ছে আমার এই বাসার শেষ দিন, আজকের দিনটা আছি, তারপরে আর কি চলে যাব আগামীকালকে ইনশাল্লাহ, আল্লাহ বাঁচিয়ে রাখলে। সকালবেলা আর কি আমাদের মালপত্র নেওয়া শুরু হবে। খুবই খুবই খারাপ লাগতেছে, সকাল থেকে পাগলের মতো কাজ করতেছে, মনে হচ্ছে কাজ যেন শেষ হচ্ছে না। গুছাইছি, তারপরেও টুকিটাকি এটা সেটা তো রয়েই গেছে, ফালাইতেছি, অনেক জিনিস ফেলে দিছি, মানে একটার পর একটা হইতেছে আর কি। তো এখন মোটামুটি শেষ, টুকটাক আছে যা থাকার আর কি। সকাল থেকে কাজ করতে করতে এত টায়ার্ড হয়ে গেছি, দুপুরে খাওয়া দাওয়া করে এমন একটা ঘুম দিছি, মানে আমি মনে হলো যে গত কয়েক বছর পর দুপুরবেলা মনে হয় একটু ঘুমাইলাম, তাও আবার সোফার মধ্যে, মানে আমি টিভি দেখতেছিলাম বসে বসে একটু, তো সোফার মধ্যে শুয়েই হচ্ছে ঘুমাই গেছি। তো ঘুম থেকে ওঠার পরে এত ঘাড় ব্যথা করতেছে, যেহেতু ঘুম হয় না, তো এই যে চা বানাই নিলাম, একটু চা খাবো। আর যেহেতু চলে যাব বিকেল টাইম, এই টাইমটাতে তো সব সময় বেশিরভাগ সময় আর কি বারান্দার মধ্যে বসে থাকতাম, চা খেতাম, কফি খেতাম। তো এটা আজকে মানে সেটা হবে আগামী বাসায়, মানে নতুন বাসায় যেয়ে হবে, আবার নতুন ভাবে হবে, এই বাসায় তো আর হবে না, শেষ। এই বাসায় বা গাছগুলোকেও বিদায় নিয়ে যেতে হবে আর কি। গাছগুলোর একদমই যত্ন নেই নেই এই কয়েকদিন, এত ব্যস্ত ছিলাম, পানিও ঠিক মতো দিতে পারি নাই। তো এগুলোকে নিব, গাছগুলো একদম একদম শেষে নিব, মানে সব কিছু যখন নেওয়া হয়ে যাবে তারপরে হচ্ছে গাছগুলোকে নিয়ে যাব। তো এই হচ্ছে অবস্থা, আমাদের বাসার অবস্থা খুবই নাজেহাল। এখান থেকে কিছু দেখা যাচ্ছে না, কারণ কার্টুনগুলো সব হচ্ছে ওই পাশে একদম দরজার কাছাকাছি রেখেছি। আর আমরা সন্ধ্যার দিকে আপনাদের ভাইয়া আসতেছে, আসলে পরে ইচ্ছা আছে আমাদের, যেহেতু চাবি পেয়ে গেছি সবকিছু ডান, আমরা ছোট ছোট কিছু বক্স যেগুলো করেছি টুকিটাকি কাপড় যেগুলো লাগেজগুলো, কাপড়ের লাগেজ, এগুলো নিয়ে যাব। এগুলো নিয়ে ইনশাল্লাহ নতুন বাসায় উদ্বোধন করে আসবো আর কি। কারণ কি আপনাদের ভাইয়া বলতেছে চলো টুকটাক যা আছে আমরা গিয়ে রেখে আসি, নাহলে সকাল থেকে তো লোকেরা গিয়ে উদ্বোধন শুরু করবে, মালপত্র যখন ঢোকা শুরু হবে। তো এগুলো আর কি সন্ধ্যার দিকে যতটুকু পারি ছোটোখাটো জিনিসগুলো যেগুলো মানে খুব রিস্কি, ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে বা খুব পার্সোনাল, ওগুলোকে রেখে আসবো। রেখে এসে টুকটাক যতটুকু করতে পারি। এটার কথা ছিল বিকেল থেকেই করার কথা ছিল, আপনাদের ভাইয়ার বিকেল বেলায় চলে আসার কথা ছিল, কিন্তু এখন তো সন্ধ্যার কাছাকাছি, মানে আরও প্রায় ঘন্টাখানিক পরে আর কি সন্ধ্যা হয়ে যাবে, তো ওরা আসতেও এরকমই সময় লাগবে। তারপরে হচ্ছে আমরা নতুন বাসায় যাব। বিকেল থেকে শুরু করলে হয়তো বা আমরা দুই তিনবার মানে যাইতে পারতাম, যে কতবার কতটুকু কি নেওয়া যায় আর কি। তো সেটা তো আর সম্ভব হচ্ছে না, কারণ সন্ধ্যা থেকে দুইবার গেলেও হবে, আমরা যদি কিছু জিনিস রেখে আসি দুইবার তিনবার গেলেও হয়ে যাবে আর কি মোটামুটি। তো এই হচ্ছে আমাদের আপডেট। আলহামদুলিল্লাহ। অনেক বেশি খারাপ লাগতেছে আসলে, আমার খুব কান্না পাইতেছে আমার, মানে আমি ভাবতেই পারতেছি না। কারণ কি একটা মানুষ এটা আমার, আমি ভাড়া দিয়ে থাকি, তারপরেও আমি তো এই বাসায় আমার মতো করেছিলাম, মানে বাসাটা তো আমার, আমারই ছিল, তাই না? তো অনেক বেশি ইমোশনাল হয়ে যাই যখন চিন্তা করি যে ছেড়ে চলে যেতে হবে আর কয়েকটা ঘন্টা মাত্র। তো খুবই খারাপ লাগতেছে এই বিষয়টা, মানে ছেড়ে চিন্তা আমার ইচ্ছাই করতেছে না আমি বাসাটা ছেড়ে যাই, এই একদমই ইচ্ছা করতেছে না। তো এই আর কি অবস্থা। আপনাদেরকে একটু বারান্দাটাও দেখাই দিই শেষমেশ। এই হচ্ছে গাছগুলার অবস্থা। গাছগুলোর অবস্থা খুবই খারাপ। আমি মানে এই যে অ্যালোভেরা যেটা, সেটা চিন্তা করছিলাম যে একটু গুছগাছ করে মানে মাটি সরিয়ে অন্য টবের মধ্যে ট্রান্সফার করতে চেয়েছিলাম, কিন্তু সময় মিলাইতে পারিনি, কারণ সব কিছু আমার গোছাইতে হয়েছে। কিছু গাছে যেগুলো মরে গেছে এগুলাকে ফেলে যাব, এগুলো নিয়ে যাব না। কিছু যেগুলো ভালো আছে সেগুলোই নিয়ে যাব। যেমন ইয়ের মধ্যে ফুল আসছে আবার, বাগান বিলাসে জবা, জবাতেও ফুল আসতেছে, রেগুলার ফুল আসতেছে। যেগুলো হলুদ পাতা আছে এগুলোকে ফেলে দিতে হবে। এই গাছটাকে শুধু ঠিক করছিলাম, এটা অনেক বেশি মানে একদম ঝাঁক বাঁধা হয়ে গেছিলো আর কি। এইটাকেও চাইছিলাম যে টবটাকে চেঞ্জ করে ফেলবো, বড় টবে দিয়ে দিব। এই যে এই টবটাতে দিতে চাইছিলাম, কিন্তু হইলো না আর কি। এখন এগুলোকে মাটি টাটি ফেলে এগুলা মানে ফেলে একদম ক্লিন করে যাইতে হবে আবার। আমাদের অনেক প্যারা, অনেক বাসা চেঞ্জ করা এক মানে একদমই মুখের কথা না। আর এইখানে হচ্ছে আমার দেখুন মানি প্লান্টটা কোন পর্যন্ত গেছে। এটা আমার টিভি ক্যাবিনেটের এখানে ছিল। আমি টিভি ক্যাবিনেটের সব কিছু যেহেতু খালি করছি এই জন্য হচ্ছে এটাকে আপাতত এখানে রাখা হয়েছে। মাশাআল্লাহ আমার এই গাছটা খুবই পছন্দের, একদম মানে খুব সুন্দরভাবে বাড়ছে এই মানি প্লান্টটা আমার, আলহামদুলিল্লাহ। আর ওই দেখেন বক বক করতে করতে যে আমার চা ঠান্ডা হয়ে যাচ্ছে, এটাকে দেখবে। আর এই ভিউ আহ জানি না আবার যদি কখনো এই বিল্ডিং আসা হয় তখন হয়তো বা দেখা হবে। এই ভিউ আর দেখা হচ্ছে না, এবারের জন্য শেষ আর কি। খুবই খুবই মিস করব ভিউটা, অনেক বেশি মিস করব আর কি। মাঝে মাঝে এখানে চা রেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি চা খেতাম, কফি খেতাম। যাই হোক, একটার পরেই আরেকটা শুরু হয়। এখন এখানের জন্য খারাপ লাগছে, ওখানে গেলে দু চার দিন খারাপ লাগবে, আবার ওখানে মন বসে যাবে, এটাই হচ্ছে নিয়ম। গতকালকে তো বলেছিলাম যে সন্ধ্যার সময় নিউ বাসায় গিয়ে আমরা টুকটাক জিনিসপত্র রেখে আসবো, রেখে তো আসছি, কিন্তু রাত হয়ে গেছিলো, আসলে অনেক রাশের মধ্যে ছিলাম, তো মোবাইল আর অন করার, ভিডিও অন করার ভুলেও গেছি, সময় পাইনি আসলে। তো এর মধ্যে আজকে এই যে নামছে বৃষ্টি, আমার অলরেডি মালপত্র নেওয়া হয়ে গেছে। এখানে অনেক ময়লা, এখানে টিভি ক্যাবিনেট ছিল তো পিছনে অনেক ময়লা। এই যে সোফা টোফা যা আছে সব নেওয়া হয়ে গেছে, ডাইনিং টেবিলটা বাকি আছে, টিভি বাকি আছে, বেডরুম খালি, বেডরুমের সব কিছু নিয়ে আসে। আমরা যাওয়ার সময় আমরা পর্দাগুলো নিয়ে যাব, পর্দা নিতে হবে। আর অবশ্যই বাসা পুরো ক্লিন করে তারপরেই দিয়ে যেতে হবে।
এই হচ্ছে অবস্থা মোটামুটি। এখন হচ্ছে লিফট দিয়ে নামাচ্ছে নিচে, ওখানে সামনে রাখা সব লিফট দিয়ে নামাচ্ছে। আর এটা তো নিব না, এটা ভেঙে গেছে আসলে। এই তো অবস্থা। ফ্যানটা নিতে হবে, ভাইয়াদের ওয়াশিং মেশিনটাও নিয়ে যাব। ওখানে ফ্যান আছে, লাগেজ আছে, টুকটাক এগুলো। আর আয়াতের বসার জায়গা নাই, সে তার এই গাড়ির মধ্যে বসে আছে। আমার ঝাড়ু টাড়ু সব এখানে। কি অবস্থা, মানে বাসা চেঞ্জ করলে বোঝা যায় যে মানে চিপা চাপায় ময়লা থাকে, ওগুলো তো আর বের করা যায় না। এর মধ্যে হচ্ছে এখন নামছে বৃষ্টি, এখন মালপত্র নিতে একটু ঝামেলাই হয়ে যাবে আসলে। বৃষ্টির সময় কিভাবে লরির মধ্যে ঢুকাবে, আবার এখান থেকে ওই বাসায় যেয়ে আবার নামানো সবকিছু। আমাদের বিকাল পাঁচটার মধ্যে শেষ করতে হবে, কারণ পাঁচটার পরে আর লরি ভিতরে থাকতে পারবে না, বাসার ভিতরে পাঁচটার মধ্যে বের হয়ে যেতে হবে আর কি। এই তো আমরা নতুন বাসায় চলে আসছি। আমাদের ফার্নিচার মালপত্র সব উপরে উঠতেছে। তা আমি আর কি, আপনাদের ভাইয়া আসতেছে, ও একটা হঠাৎ করে আবার ছোট্ট একটা কাজ পড়ে গেছে, তিরিশ মিনিটের মধ্যে আবার back করতেছে।
This is almost, this, look, look, look. This is almost like a flyer. This is all. This is almost like a flyer, like this.
তো এখনই হচ্ছে মালপত্র নিয়ে আসবে আর কি। এই তো সব কিছু নিয়ে চলে আসছে, সব কিছু না একটা একটা করে আর কি উপরে উঠাবে। এখন হচ্ছে বেড উপরে উঠাচ্ছে, কি করতেছে আরেকজন। এই তো ডাইনিং টেবিলের চেয়ার, সোফা চলে আসছে। এই তো বাসায় কিন্তু মোটামুটি মালপত্র ওঠা শুরু হয়ে গেছে, আরও টুকিটাকি কিছু বাকি আছে। এখানে আমাদের ম্যাট্রেসও চলে আসছে, ডাইনিং টেবিলও চলে আসছে। আমি আবার একটু রুমে গিয়ে দেখলাম কি অবস্থা। ওরাই কিন্তু সব কিছু আসলে অ্যাসেম্বল করে দিয়ে যাবে, যেখানে যেটা রাখার, তো সব কিছু একদম অ্যারেঞ্জ করে সুন্দরভাবে আর কি গুছিয়ে দিয়ে যাবে আর কি। এইদিকে আয়াত হচ্ছে ওর খেলনা নিয়ে এই দুষ্টুমি শুরু করে দিছে। ও এত বোরিং ফিল করতেছিল, বলতেছিল মামাম টিভিটা আগে লাগাই দাও, আমি বসে বসে কার্টুন দেখি। আমি বলছি টিভি তো পরে লাগাইতে হবে। তো এর মধ্যে হচ্ছে আমার আগের বাসার, মানে এখন যেটা ছেড়ে দিচ্ছি সেই বাসার এজেন্ট নক দিল, মানে যে বাড়ি কিনেছে তারা নাকি একটু আসবে, কারণ এখন যেহেতু বাসাটা ফাঁকা হয়েছে তারা হচ্ছে একটু স্কোয়ার ফিট মাপবে। তো এই জন্য তারা আসছে, এসে হচ্ছে বাসা খালি হচ্ছে হয়েছে যেহেতু মোটামুটি, তো এখন হচ্ছে তারা স্কোয়ার ফিট মাপতেছে। আর আজকেই লয়ার দিয়ে, মানে তারপরের দিনে আমরা যেদিন মুভ আউট করেছি তারপরের দিন হচ্ছে লয়ারকে চাবি বুঝাই দিতে হবে। আর ওই যে দেখুন ওর হাতে স্কোয়ার ফিট মেশিন, ওরাই হচ্ছে মানে হাজব্যান্ড ওয়াইফ, তাদের শাশুড়ি শ্বশুর শাশুড়ি আর কি কিনে দিছে বাসাটা তাদের দুজনের জন্য, তো ওনারাই থাকবে। টাটা বাই বাই এ বাসা, টাটা বাই বাই করে দিয়ে চলে যাচ্ছি। আলহামদুলিল্লাহ যতটুকু পেরেছি ক্লিন করেছি। আর বারান্দা একটু আগে যেই পরিমাণ বৃষ্টি আসছে আর ক্লিন করা পসিবল হয়নি, বারান্দার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, প্রচুর বৃষ্টি হয়েছে। তো যাই হোক, এটা লাগাই দিতে হবে পুরোটা, বাতাসে একদম।
এই তো মোটামুটি ফ্লোর ফ্লোর এগুলো ক্লিন ক্লিন করে দিয়ে গেলাম। পুরো খালি, বাসাটা পুরো খালি হয়ে গেল আমার। উফ, ভালো লাগতেছে না। আয়াত কান্না করতেছে, আয়াত দরজার সামনে নাই, দেখাচ্ছি আয়াত কোথায়। দেখেন আয়াত কোথায়।
গেছে গা, গাড়ি ফাড়ি সব গেছে গা।
আমার পছন্দের রান্নাঘর।
না হলে আমি পুরান ফার্নিচার কিনে বলতে
এই তো ফ্রিজ তো আমার কেনা লাগবে, এগুলো তো এই বাসার ছিল। যাক ফ্রিজ আমি যতটুকু পারছি একটু ক্লিন করে দিয়ে গেছি। এই যে ডিপ ক্লিন করে গেছি, এগুলো আগে থেকেই সব ক্লিন করে ফেলছিলাম, এগুলো সব ক্লিন করা আগে থেকেই। এটা থাক মোটামুটি। আই ও আমার শিলপাটা নেওয়া হয় নাই, এটা না নিলে তো মাঠে মারা। এটা তো রেখে গেলাম, এটা ভেঙে গেছে মোটামুটি। আর তুহিন ভাইদেরও জিনিস রেখে গেছি, সব কিছু নেওয়া পসিবল হয় নাই, কারণ আমার এই বাসা থেকে এখন যেটা নিছি সেই বাসাটা অনেক ছোট, একটু ছোট, মোটামুটি ছোট আর কি, তো পসিবল হয় নাই আর কি। তো এখান থেকে আর কি বিদায় দিয়ে দিব। আর এখানে হচ্ছে এই দুইটা ফ্রেম আর উঠাই নাই, রেখে গেলাম।
The manpower. Manpower, that's how doing.
কি দেখো,
দেখি একবার দেখি।
Manpower, manpower, man. Manpower.
আসলে একটা জায়গায় থাকতে থাকতে কতটা মায়া হয়ে যায়। বাসাটা এখান থেকে দেখে পছন্দ করছিলাম, মনে আছে? এই জায়গায় দাঁড়ায়া,
এই জন্য যারা দেখতেছি
ঠিক এইখানে দাঁড়ায় এই থেকে কনফার্ম বাসা, আর কিছু দেখি নাই। কিন্তু হ্যাঁ, অনেক প্রবলেম ছিল, অনেক আসলে অনেক প্রবলেমই ফেস করতে হয়েছে। তারপরেও আর কি থাকতে চাইছিলাম যে আসলে বাসা চেঞ্জ করার যে একটা প্যারা খাইতে হয়। আজকে সেই সকাল দশটা থেকে শুরু করছি, এখন বাজে হচ্ছে রাত্রে এই দেখেন দুইটা চল্লিশ।
Yay! Yay! Yay!
আয়াত আবার এখন হ্যাপি হয়ে গেছে। না, মেন সুইচটা অফ করে দাও, শুধু শুধু জ্বালায় রেখে লাভ নাই। ফ্রিজ ফ্রিজ তো একদম খালি। এই আমার শখের কিচেন, এটা রেখে চলে যাচ্ছি।
তোমার শখের কিচেন,
সবচেয়ে বেশি মানে আমার এই এইটাই আমি মিস করবো, আর কিছুই না।
নিজেরা সমস্ত ভালোবাসায় রাখলে
হ্যাঁ, শখের কিচেন আমার,
I am gonna miss this
মানে আমারই তো ছিল, তাই না? আমি থাকছি, আমার না।
miss this house.
তুমি একটু বসে
I am gonna miss this house. I'm gonna miss this house.
কি বাবা,
কি বাবা
I'm gonna miss this house.
শুনি না, খোলো।
I'm gonna miss.
I'm gonna miss this house.
You gonna make this house?
Yeah.
Let's go. Bye bye.
Main সুইচটা অফ করছো? অফ করে দাও।
Mm-hmm. Mm-hmm. Mm-hmm.
ওকে ডান। বাবা আল্লাহ হাফিজ বলে দাও, বলো আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ।
Bye bye. Bye bye. Bye bye house.
এই জায়গাটা করবো।
হ্যাঁ আমাদের এখন আর বাসার Space
Bye bye house.
চাবি কই?
এত বড় না।
Bye bye house.
ওই যে চাবি তালা এখানে লাগানো, এখানে এই এই লক লাগাই দাও, এটা
Someone could, could pick you up later though.
হুম,
That's okay.
এই দরজাটা lock করে দাও।
That's okay. Someone could pick you up the house. Bye bye house.
আর আসবে না, আর আসবে না এই হাউসে?
Nope. Nope.
এখন তুমি হ্যাপি?
Yes.
এখন হ্যাপি হয়ে গেছো আবার?
Yes, I have another house.
We have another house.
But we need to but we need to place back the furniture.
এই তালাকে দিয়ে দেবো রে।
We need to place back the furniture.
এই তালা তো আমাদের না, আমাদের
আমার
And I want to eat
তালা
হ্যাঁ
this.
আছে।
Papa, Mama,
দিয়ে দিই নাকি?
hmm
this looks yummy. I want to eat.
ওকে, এটা গলে গেছে মনে হয় বাবা।
Ah.
ছবির ফ্রেম দুইটাও রেখে গেলাম স্মৃতি হিসেবে, যদি থাকে থাকলো, না থাকলে বাড়িওয়ালা ইউজ করবে।
শেষবারের মতো। হ্যাঁ,
তুমি কলিং বেল দিতেছো কেন?
ও বন্ধ।
আল্লাহ হাফেজ। সেভেন্টিন জিরো সেভেন। আল্লাহ হাফেজ।
সেভেন্টিন জিরো সেভেনটা দেখা দাও না, সামনে জুম করে দাও।
হ্যাঁ
তোমার মোবাইলের last number seven zero seven.
yes, আল্লাহ হাফেজ। ফিনিশ।